হুগলি জেলার Arambagh গভর্নমেন্ট পলিটেকনিক্যাল কলেজের পড়ুয়ারা ব্যাপক বিক্ষোভ দেখালো। কলেজের বিভিন্ন দাবি দাওয়া সহ তাদের কলেজের দুই শিক্ষককে বদলি করা হয়েছে, সে নিয়েও তারা প্রতিবাদ করেছে। পড়ুয়াদের দাবি, কোনো নোটিশ ছাড়াই দুই শিক্ষককে বদলি করা হয়েছে। পাশাপাশি কলেজের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা বলা হলেও কর্ণপাত করেনি কলেজ কর্তৃপক্ষ, এমনটাই অভিযোগ। পড়ুয়াদের দাবিগুলি ছিল স্টোর রুম থেকে স্টোর রুম জিনিসপত্র চুরি যাওয়া, পড়ুয়াদের সাথে দুর্ব্যবহার, ল্যাব ও থিওরিতে নিয়মিত শিক্ষক দেওয়া হচ্ছে না, পর্যাপ্ত পরিমাণ পানীয় জলের ব্যবস্থা নেই এবং কলেজ কর্তৃপক্ষ থেকে গ্রাউন্ডে ঘাস পরিষ্কার করার জন্য দীর্ঘদিন ধরে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সেই জায়গায় পড়ুয়ারা দায়িত্ব নিয়ে মাঠ পরিষ্কার করতে বাধ্য হচ্ছে। এছাড়াও একাধিক সমস্যার দাবিতে শুক্রবার সকালে Arambagh গভর্নমেন্ট পলিটেকনিক্যাল কলেজের পড়ুয়ারা Arambagh মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন কলেজ পড়ুয়ারা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষকে ফোন করে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে আমার জানা নেই। এ বিষয়ে আরও কি জানাচ্ছে বিস্তারিত দেখুন। 24 আওয়ার্স Arambagh-এর রিপোর্ট।
আমরা Arambagh গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের ছাত্র। আমাদের কলেজে দীর্ঘদিন ধরে কিছু সমস্যা চলছে, তো তার এগেনস্টে কিছু স্যার আমাদের বিক্ষোভ করেছিলেন, প্রতিবাদ করেছিলেন। তো সেই স্যারদেরকে বিনা নোটিশে কোনোরকম কারণ না জানিয়ে কলেজ থেকে ট্রান্সফার করে দেওয়া হয় খুব দূরে। তো সেই কারণেই আমরা স্টুডেন্টরা অভিযোগ নিয়ে এসেছি যে আমাদের যে সমস্যাগুলো ছিল সেগুলো তো সমাধান হয়নি। তারপর যে দুজন টিচার আমাদের সাথে ছিল, যে দুজন টিচার অনেস্ট ছিল, তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সেই জন্য আমরা স্টুডেন্টরা আজকে এখানে এসেছি যে এই ট্রান্সফারটা যেন ক্যান্সেল করা হয় এবং আমাদের কলেজে যে সমস্ত সমস্যাগুলি আছে, সমস্যা আমাদের কলেজে যেমন বাথরুমে যেমন খুব গন্ধ, বাথরুমে যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো বাথরুমে ইউজ করা হয় না, ব্যবহার করা হয় না, এবং এই জিনিসপত্রগুলো কলেজের বাইরে নিয়ে যাওয়া হয়।
কি সমস্যা?
যে সমস্ত টিচার আছেন বা ফ্যাকাল্টি আছেন কিছু কিছু, এবং অন্য যারা স্টোর কিপার যারা আছে তারা এগুলোকে নিয়ে যায় এবং বাইরে ইউজ করে। কলেজের কোনো কারণে এগুলোকে ব্যবহার করা হয় না। তাছাড়াও কলেজে কিছু স্যার আছে যাদের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল তিনটে ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল, তিনটে ডিপার্টমেন্টে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ক্লাস থাকে, কিন্তু তারা ওই ক্লাসগুলোকে মার্জ করে একসাথে করায়, ঠিক আছে, যার কারণে একটা স্মার্ট রুম নয়, নর্মাল ছোটো ক্লাসের মধ্যে অনেক স্টুডেন্ট সমানভাবে পড়া বুঝতে পারে না, সবাই একসাথে কমিউনিকেট করতে পারে না স্যারের সাথে, এবং কমিউনিকেট করলেও স্যারেরা হেল্প করে না। দুটো তিনটে অঙ্ক করিয়ে বা যিনি অঙ্কের টিচার তিনি দুটো তিনটে অঙ্ক করিয়ে ক্লাস শেষ করে দেন, সিলেবাস শেষ করে দেন। তাছাড়া মেকানিক্যাল ডিপার্টমেন্টে কিছু স্যার আছেন যারা কি করে, ইলেকট্রিক্যালের স্যারদের বিরুদ্ধে খুব বাজেভাবে মন্তব্য করে এবং স্টুডেন্টদেরকে ধমকি দেয়।
কজন শিক্ষককে বদলি করা হয়েছে?
শিক্ষক দুজনকে বদলি করা হয়েছে, মেকানিক্যাল থেকে সীমান্ত কুমার পাজা স্যার এবং ইলেকট্রিক্যাল থেকে অভিষেক ভান্ডারী স্যার।
ওনারা স্যার হিসেবে কেমন ছিল?
খুবই ভালো স্যার ছিলেন, আপনারা সবাইকে জিজ্ঞাসা করতে পারেন, তারা খুবই ভালো মানুষ ছিলেন। কিন্তু তাদেরকে এরকম করা হয়েছে যা আমরা খুবই দুঃখিত, তাদের জন্যই আমরা এখানে এসেছি। এছাড়াও আরও অনেক সমস্যা আছে, যেমন আমার নাম রানা প্রতাপ চট্টোপাধ্যায়। মেকানিক্যালের স্যারেরা ইলেকট্রিক্যালের স্যারের বিরুদ্ধে বাজে মন্তব্য এবং কিছু ডিপার্টমেন্ট, যেমন আমরা মেকানিক্যালের অনেকজন আছি, কিন্তু মেকানিক্যাল একটা পুরো ডিপার্টমেন্টকে ওই ডিপার্টমেন্টের স্যারেরা পুরো ধমকি দিয়ে রেখেছে যে তোমরা যদি এই আন্দোলনে নামো, তোমাদেরকে এয়ার ব্যাগ পরিয়ে দেওয়া হবে, তোমাদেরকে সাপ্লি পাইয়ে দেওয়া হবে, তোমাদের কলেজে কোনো অনুষ্ঠান করতে গেলে সেই অনুষ্ঠান করতে দেওয়া হয় না, তার পারমিশন দেওয়া হয় না। এবং এই দুই স্যার আমাদের অনুষ্ঠানের জন্য আমাদের হেল্প করার জন্য আসতো, কিন্তু এই দুজন স্যারকেও বাজেভাবে মন্তব্য করা এবং অনুষ্ঠানের কোনো পারমিশন দেওয়া হয় না, লাইক ফ্রেশার্স welcome, তারপরে ফেয়ারওয়েল, শিক্ষক দিবস, এরকম কোনো পারমিশন দেওয়া হয় না, ঠিক আছে। তারপরে আরও স্টুডেন্টদেরকে হেনস্থা করা হয়, যেমন কলেজে পেনের কনসেশন দেওয়া হয় না, স্টুডেন্ট আইডি কার্ডের জন্য আলাদা করে পয়সা নেওয়া হয়।
সমস্যা তো অনেক রকমই আছে। তো মূলত আমরা এই কলেজের পঠন পাঠনের জন্য আসি এবং যে টিচাররা আমাদের খুব দরদ দিয়ে এবং ভালোবেসে যারা পড়ান, তাদেরকে এই কলেজ থেকে ট্রান্সফার করিয়ে দেওয়া হয়েছে দুজন টিচারকে। আমরা চাই আমাদের টিচারকে ফেরত পেতে, তাই জন্যই আজকে আমরা এখানে সবাই এসেছি।
এসডিও ম্যাডামের কাছে এসছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
তিতলি নায়ক। আমি সেকেন্ড ইয়ার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট।
আর কি কি সমস্যা আছে একটু বলবেন?
সমস্যা বলতে প্রথমত লাইব্রেরিতে তো বইয়ের শর্ট আছে, পর্যাপ্ত পরিমাণ স্টুডেন্ট লাইব্রেরি থেকে বই পায় না, তার জন্য কিছুদিন অন্তর অন্তর আমাদের বই জমা দিতে হয়। দ্বিতীয়ত আমাদের যে ওমেন্স টয়লেট আছে, সেই টয়লেটে কোনোরূপ কোনো হাইজিন মেনটেন করা হয় না। আগের বছর আমাদের স্পোর্টস হবে বলেও করানো হয়নি। আর যে কোনোরূপ কোনো প্রোগ্রামের জন্য কলেজ থেকে কোনো পারমিশন দেওয়া হয় না, অনেক রিকোয়েস্ট করার পর পারমিশন দেওয়া হয়। আর এবছর আমাদের কলেজ থেকে যে টিচার্স ডে প্রত্যেকটা কলেজে পালন করা হয়, সেই টিচার্স ডে কোনো পারমিশন আমরা পাইনি, তার জন্য সেই প্রোগ্রামও আমরা করতে পারিনি। জিনিসই চাই এই সমস্ত প্রবলেমের আমরা সলভ এবং যে দুটো টিচারকে আমাদের কলেজ থেকে ট্রান্সফার দেওয়া হয়েছে, সেই দুটি টিচার আমাদের খুবই ভালোবেসে যথেষ্ট পরিমাণে ভালোভাবে আমাদেরকে পড়ান। আর তাই জন্য আমরা আজকে এখানে সবাই একসাথে সমবেত হয়েছি সেই দুটি টিচারকে আমাদের কলেজে রাখার জন্য।
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার, মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।